পুরো সাপটা কি রানতাম, দেওয়ারটার কথা অনেক মনে পড়ছে, দেওয়ারটার একটা ফোন দিই। দেওরা তুমি কই, তুমি কই?
ও প্রাণের ভাবি গো, আমি তোমার ঘরের পিছনে গো। আও। ভাবি তুমি তো যে আকাশ হও, আমি হব মাটি।
দেওরা তুমি যদি মাটি হও আমি হব ঘাস।
বউ পিছের দিকে চায়া দেখো, আমি তোমার স্বামী, হাতে আমার এক কলা বাস। কি ভাবছস? আমি সব শুনছি। শানুরে ফোন দে, ফোন দে, হাই শানুরে ফোন দে, ফোন দেখ।
কারে ফোন দিতাম?
শানুর তোমার লাগে ফিডা বানাইছি, খায়া যাও ভাইয়া, তাড়াতাড়ি ফোন দে।
কই ফিরা বানাইছি আমি?
ফিডা তার লাগে আমি রাখছি রেডি করে, আমি সব শুনছি, এই যে খারো ইয়া সব শুনছি। তোমরা যে রসের রঙ্গর আলাপ শুরু করছো সব শুনছি। তাড়াতাড়ি ফোন দে, ফোন দে, ফোন দে, তাড়াতাড়ি ফোন দে।
কি কইতাম ফোন দেয়া?
শানুর তাড়াতাড়ি আয়, তোমার লাগে ফিডা বানাইছি, ফিডা খায়া যাও ভাইয়া। ক
উদা মিছা কথা।
তুই ক, ফিডা তার লাগে রাখছি আমি রেডি করছি। ফোন দে, ফোন দে, ফোন দে।
হ্যালো শাইনুর, তুমি কই? তোমার লাগে ফিরা বানাইছি, আয়ো।
এলা ভাবি কি কেউ হাসাই নাকি? পিঠা বানাইছো আমার লাগি? কারো কতদিন ধরে তোমার হাতে পিঠা খাই না। আচ্ছা শুনো, তুমি একটু খাওয়াই দেবো মধুলা। হ্যাঁ আচ্ছা কারো কারো আইতাছি আমি তোমার ঘরের পিছনে আইতাছি, কারো কারো। ও প্রাণের ভাবি গো, তোমার দেয়া লাগি আমি আয়া পড়ছি গো।
শাইনুর তুমি ফাইসা গেছো, আমার দোষ নাই, পিছনে তাকায় দেখো তোমার বড় ভাই।
ও ভাই
শাইনুর তিন দিন তোরে ফিটনা দিলাম সরম হইল না, শাইনুর তিন দিন তোরে ফিটনা দিলাম সরম হইল না, শাইনুর তিন দিন হারামজাদা।
ভাই
পরে যে আরো তিন দিন আগে বাইরে এসি, হ্যাঁ তোর লজ্জা হয়েছে না? আর তোর লজ্জা হয়েছে না?
ভাই শুনো,
তুই আমার বউর সংসার সংসার ভঙ্গ করাইছ, হারামজাদা।
এইবারই শেষবার, আর আইতে না ভাই।
তুই তো আরো আগে তো কয়ে গেছিস ভাই আর হইতাম না, মাফ করে দাও। তোর মাফ করতে করতে এই তো লাইফ আইছস তুই।
ও ভাই ভাই হাসা কইতেছে।
ভাই, এ ভাই, এ ভাই, ও যাওয়া কি কি হইছে?
এই কিসে এটা রে ভেতর রাখছিস কে? এটা করছে মারতেছিস কে?
এই হারামজাদা, এই হারামজাদা আমার বউর লগে পরকিয়া করতেছে। আর তিন দিন আগে ফিটনাইছে, আরো তিন দিন, আজকাল চার দিন হইছে। আমি বউ রাখতাম না।
কি রে শাইনুর ভাই ভাই এমনি দেখ বাড়াইছাম ভাই, দেখ বাড়াইছিস,
এই কি কয় রে তুই? এই যে, এই যে, হ্যাঁ মারো না, মারো না, মাইরা লাভ নাই, বহুত মারছি আমি।
কি করবি?
এরা তো তুলে দিছি, আমি বউ রাখতাম না, শাইনুরে বিয়া করব।
ঠিক আছে আচ্ছা আরে সারো।
যাইও না যাইও না শাহিনুর আমারে ফালাইয়া, ও শাহিনুর যাইও না আমারে সারিয়া।
কিরে তোর পরকিয়া প্রেমিক তো নিল না তোরে, তোর হালাত হয়ে তো গেছে গা। কি লাভ হইলো পরকিয়া কইরা? আমার মনে তুই যে কষ্ট দিছস এই কষ্ট ক্ষমা পাইবি তুই জীবনও না। পরকিয়া তোর নিল না তো।
এই খায়রুল, অনেক কাম কর, আর ওর বাপের বাড়ি দিয়া যা, পরে কি হবো বুঝতাছি।
এটাই করুন না,
মাফ কইরা দেও মাফ কইরা দেও স্বামী গো, ধরি তোমার পায়। ও স্বামী মাফ কইরা দেও আমারে।
তোর কোনো মাপ নাই।
খায়রুল ভাই হন, আমি কি কই, একটা সংসার ভাঙ্গা আর আল্লাহর ঘর মসজিদ ভাঙ্গা দুইটাই সমান, তার কি দরকার আছে? আর এবারের মতো মাফ করে দে, পরবর্তীতে কিছু হইলে আমি বুঝতাছি। যা ভাই, ওর লয়ে ঘরে যা, যাও।
ঠিক আছে চলো।